Ammeter, এই মিটারের সাহায্যে ইলেকট্রিক্যাল সার্কিটের কারেন্ট পরিমাপ করা হয়। এর একক অ্যাম্পিয়ার। অ্যামিটারের রেজিস্ট্যান্স কম থাকে, একে সার্কিটে সিরিজে কানেকশন করতে হয়। Ammeter দুই ধরনের হয়ে থাকে, এসি Ammeter এবং ডিসি Ammeter. এসি Ammeter, যে মিটারের সাহায্যে ইলেকট্রিক্যাল সার্কিটের এসি কারেন্ট বা অল্টারনেটিং কারেন্ট পরিমাপ করা হয় তাকে এসি Ammeter বলে। ডিসি Ammeter, যে মিটারের সাহায্যে ইলেকট্রিক্যাল সার্কিটের ডিসি কারেন্ট বা ডাইরেক্ট কারেন্ট পরিমাপ করা হয় তাকে ডিসি Ammeter বলে। কারেন্ট পরিমাপে লোডের সাথে Ammeter কানেকশন। এখন আমরা দেখব একটি লোডের কারেন্ট পরিমাপ করার জন্য কিভাবে Ammeter কানেকশন করতে হয়। ভোল্টমিটার, এই মিটারের সাহায্যে ইলেকট্রিক্যাল সার্কিটের কিংবা ব্যবহৃত লোডের ভোল্টেজ পরিমাপ করা হয়। এর একক ভোল্ট। ভোল্টমিটার রেজিস্ট্যান্স বেশি থাকে, একে সার্কিটে বা লোডের প্যারালে কানেকশন করতে হয়। ভোল্টমিটার দুই ধরনের হয়ে থাকে, এসি ভোল্টমিটার এবং ডিসি ভোল্টমিটার। এসি ভোল্টমিটার, যে মিটারের সাহায্যে ইলেকট্রিক্যাল সার্কিটের কিংবা ব্যবহৃত লোডের এসি ভোল্টেজ বা অল্টারনেটিং ভোল্টেজ পরিমাপ করা হয় তাকে এসি ভোল্টমিটার বলে। ডিসি ভোল্টমিটার, যে মিটারের সাহায্যে ইলেকট্রিক্যাল সার্কিটের কিংবা ব্যবহৃত লোডের ডিসি ভোল্টেজ বা ডাইরেক্ট ভোল্টেজ পরিমাপ করা হয় তাকে ডিসি ভোল্টমিটার বলে। ভোল্টেজ পরিমাপে লোডের সাথে ভোল্টমিটার কানেকশন। এখন আমরা দেখব ইলেকট্রিক্যাল সার্কিটের কিংবা ব্যবহৃত লোডের ভোল্টেজ পরিমাপ করার জন্য কিভাবে ভোল্টমিটার কানেকশন করতে হয়। Wattmeter, কোনো সার্কিটে লোডের বৈদ্যুতিক বর্তনীর পাওয়ার পরিমাপ করার জন্য যে মিটার ব্যবহার করা হয় তাকে Wattmeter বলে। পাওয়ারের একক ওয়াট। ওয়াটমিটারে দুটি কয়েল থাকে, যথা কারেন্ট কয়েল ও প্রেসার কয়েল। Wattmeter দুই ধরনের হয়ে থাকে, এসি Wattmeter এবং ডিসি Wattmeter. এসি Wattmeter, যে মিটারের সাহায্যে সার্কিটের লোডের বৈদ্যুতিক বর্তনীর এসি পাওয়ার বা অল্টারনেটিং পাওয়ার পরিমাপ করা হয় তাকে এসি Wattmeter বলে। ডিসি Wattmeter, যে মিটারের সাহায্যে সার্কিটের লোডের বৈদ্যুতিক বর্তনীর ডিসি পাওয়ার বা ডাইরেক্ট পাওয়ার পরিমাপ করা হয় তাকে ডিসি Wattmeter বলে। পাওয়ার পরিমাপে লোডের সাথে Wattmeter কানেকশন। এখন আমরা দেখব সার্কিটের লোডের বৈদ্যুতিক বর্তনী পাওয়ার পরিমাপ করার জন্য কিভাবে Wattmeter কানেকশন করতে হয়।
তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।